আমাদের চব্বিশ আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম ছিল, সেই আলটিমেটামের মধ্যে প্রশাসন থেকে আমাদের সাথে কোনো যোগাযোগ করা হয়নি। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত নির্বাচন কমিশন বা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হচ্ছে, ততক্ষণ আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাব।
প্রশাসনের জন্য আমাদের স্পষ্ট বার্তা হচ্ছে, আমাদের শাকসু দিতে হবে এবং সেটা নভেম্বরের মধ্যে দিতে হবে। এর আগে আমরা অনেক আশ্বাস শুনেছি, অনেক ধরনের ফেস্টিভ মুডে হবে, এভাবে অনেক ধরনের কথা আমাদেরকে বলা হয়েছে। শাকসু অবশ্যই উৎসবমুখর পরিবেশে হতে হবে এবং সেটা নভেম্বরের মধ্যেই হতে হবে।
আমার মনে হয় নভেম্বরের মধ্যেই শাকসু নির্বাচনের একদম উপযুক্ত সময়। এরপরে যদি আমরা দেরি করি, দেন আমাদের শীতকালীন ছুটি আছে এবং তারপর আমাদের একাডেমিক আরো ব্যস্ততা আছে। অন্য বিশ্ববিদ্যালয়ের দিকে আমরা সবসময় কেন তাকিয়ে থাকবো? সাস্টের একটা নিজস্ব একটা আইডেন্টিটি আছে, সেই আইডেন্টিটি অবশ্যই সাস্টকে ধরে রাখতে হবে।
আমাদের বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয় আমাদেরকে বললেও যে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে এখানে ইলেকশন হবে, কিন্তু আমরা দেখছি সেটা কোনো তোড়জোড় নেই, সে এটা ফর্মাল কোনো এখনো পর্যন্ত বিষয় এখনো দেখা যায়নি এবং আমরা দেখতে পাচ্ছি যে সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ নেই, এখনো নির্বাচন কমিশন গঠন হয়নি। আমরা আজকে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছি যাতে করে বিশ্ববিদ্যালয় প্রশাসন শাকসুর সুনির্দিষ্ট রোডম্যাপ দিয়ে এবং নির্বাচন কমিশন গঠন করে নির্বাচনের একটা তারিখ ঘোষণা করে।
প্রশাসন মেনে না নেয় তাহলে আমরা এভাবে আমাদের কর্মসূচি রাখবো এবং আমরা আমাদের দাবি আদায় করে নিব ইনশাল্লাহ।
তিনি বলছেন যেহেতু নভেম্বরে শাকসু হবে, তার মানে আমরা আশাবাদী যে শাকসু নির্বাচন নভেম্বরেই হবে ইনশাল্লাহ।
উপাচার্য মহোদয়ের সঙ্গে কথা বলছি, উনি যেটা বলছেন মেসেজটা এরকম, সোমবারে ওরা যেটা প্রত্যাশা করছে, দাবি করছে, সেটা করা সম্ভব হবে, আমি করব। আরেকটা ছিল যে ছাত্ররা যেন ছাত্রদের মধ্যে, আমাদের পরিবারের অন্যান্য সদস্যরা তাদের মধ্যে যেন সৌহার্দ্য শান্তিপূর্ণ অবস্থাটা বজায় রাখে। আশা করি সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সুন্দর করে আমরা শাকসু নির্বাচন করতে পারব। তাদের যে কর্মসূচি চলছিল এটা তারা স্টপ করলো এবং ওই সোমবারে তারা আগ্রহ নিয়ে আসবে। সেই দিন ভাইস চ্যান্সেলর মহোদয় নিশ্চয়ই কমিশন গঠন করবেন, আর কমিশন গঠন হলে অন্যান্য বিষয়গুলোও ঘোষিত হবে বলে আমরা জানি।